ক্লাসরুমের এক কোণে ধুলোয় মাখামাখি হয়ে পড়ে আছে একখানা কাগজের উড়োজাহাজ। অনার্সের ক্লাসরুমে ব্যাপারটা হয়তো খানিকটা বেমানান, কিন্তু কে জানে, কম্পিউটার সায়েন্সের তত্ত্ব কপচানো কোনো এক যুবকের হৃদয়ে এখনও রয়ে গেছে একটা মৃত স্বপ্নের বীজ। এক শরতের ভরদুপুরে শুভ্র মেঘ ফুঁড়ে উড়োজাহাজের ভেসে চলা দেখে হয়তো সে বিস্ময়ে হতভম্ব হয়েছিল। সেদিন হতে স্বপ্ন বিভোর চোখে সে বুনেছিল এক স্বপ্নের বীজ। কত গভীর ঘুমের স্বপ্নে কিংবা আধো জাগরণের কল্পনায় উড়িয়ে নিয়ে গেছে মস্ত বড় বড় উড়োজাহাজ। সেদিন থেকে বাড়িতে মেহমান এলে যখন জিজ্ঞেস করত, বড় হয়ে কি হতে চাও খোকা, নির্দ্বিধায় বলে ফেলত, আমি বড় হয়ে পাইলট হব। হয়তো টিফিন পিরিয়ডে আইসক্রিম খেতে খেতে খুব কাছের বন্ধুকে কানে মুখে বলতো, জানিস আমি না বড় হয়ে উড়োজাহাজ চালাবো। তারপর ছুটির ঘন্টা পড়লে চিলের মতো দুহাত ছড়িয়ে স্বপ্ন চোখে ভোঁদড় দিত বাড়ির পথে। কিন্তু জীবন তাকে টেনে নিয়ে এসেছে কম্পিউটার নামক বোবা এক যন্ত্রের সামনে, যে পাখির মতো উঠতে জানে না, জানে না মেঘ ছুঁতে। মাইক্রোপ্রসেসরের ক্লাস চলছে, বৃদ্ধ প্রফেসর সমানতালে বকে যাচ্ছেন, আর আমি উদাস চোখে চেয়ে আছি জৌলুসহীন একখানা কাগজের প্লেনের দিকে। শেষ বিকেলের রোদ দোতলার সিঁড়ির রেলিংয়ে এসে পড়েছে, আর তার ছায়ার দল উৎসবে মেতেছে আমার একঘেয়ে ক্লাসরুমের দরজায়। যেন ফিসফিসিয়ে আমায় ডাকছে, ছায়া কথায় বলছে, অত সাত পাঁচ না ভেবে ছুটে চলে আয়। ক্লাস শেষে করিডোরে দাঁড়িয়ে চুপচাপ আকাশ দেখি। হঠাৎ দেখি চারতলার কার্নিশে খড়কুটোর ঘরে নতুন সংসার পেতেছে চড়ুই। তাদের নতুন সংসারের ব্যস্ততা আমি মুগ্ধ চোখে চেয়ে দেখি। গোটা দিনের ক্লান্তি যেন তখন হাওয়ায় মিঠাইয়ের মতো উবে যায়। ঘরে ফেরার পথে বেলা শেষের মৃদু আলোয় দেখি জারুল ফুলের বেগুনি রং যেন আরও খানিকটা জমাট বেঁধেছে। সোনালু ফুলের তলায় দাঁড়িয়ে দেখি মৃদু বাতাসে সফেদ শিমুল তুলো খোলস ছেড়ে মেঘের মতো ভাসছে, আর বহুদূরে ঘন সবুজের মাঝে ঠায় দাঁড়িয়ে আছে রক্তিম কৃষ্ণচূড়া। আমার এই উদাস ঘরে ফেরার পথে কখনো গা ছুঁয়ে যায় অজানা পাখির ঝরা পালক কিংবা সোনালু ফুলের মোলায়েম পাপড়ি। মেরুন আকাশে সূর্য আসি আসি করে। রক্তিম সূর্যের ক্যানভাসে মেঘদল এঁকে দেয় শৈলচূড়ার ছায়াছবি।
রাত গাঢ় হলে মাঝে মাঝে গরম চায়ের কাপ হাতে ছাদে গিয়ে বসি। দেয়ালে ঠেস দিয়ে নক্ষত্রের আবছায়া আলোর আকাশ দেখি। কখনো কখনো আমায় অবাক করে দিয়ে নক্ষত্রবীথিতলে উড়ে যায় নিশাচর পাখির দল। নিঃসঙ্গ আমি বিড়বিড়ে নিজের অজান্তেই বলে উঠি, আমাকেও নেবে ভাই তোমাদের সাথে? আজকের আসর এ পর্যন্তই। গল্প ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আপনার অনুভূতি কমেন্ট বক্সে জানান, আর আপনার aesthetic সোলের যত্ন নিতে ভুলবেন না যেন। টাটা।